হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদেরকে Differentiation শুরু করছি। Differentiation Differentiation শুরু করার আগে প্রথমে জানতে হবে Differentiation কখন করে বা কী মানেটা কী। Differentiation মানেটা হলো ছোট চেঞ্জ, খুব ছোট চেঞ্জ। যখন খুব একটা ছোট চেঞ্জ হয়, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান বা খুব ছোট চেঞ্জকে যাকে বলছি আর কি, সেক্ষেত্রে Differentiation করা হয়। যেমন ধরো একটা এক্সাম্পল দিলাম, del x কি পাওয়ার কিউ, আর এখানে কত ভ্যালু দেওয়া রয়েছে, x initial equal to one, x final equal to one point zero one, অর্থাৎ ওয়ান থেকে zero one point zero one, অর্থাৎ খুব একটা ছোট চেঞ্জ চেঞ্জ হয়েছে না ইনিশিয়াল থেকে ফাইনালে যেতে। অর্থাৎ ধরে নাও এখানে একটা ডিস্টেন্স রয়েছে, এখান থেকে আমি এখানে আসছি, এখান থেকে আমি এখানে আসছি, খুব ছোট চেঞ্জ না। ধরে নাও এখানে এক সেন্টিমিটার দেওয়া রয়েছে, আর এখানে ফাইনালটা যখন আসছি তখন কি হচ্ছে না ওয়ান দশমিক জিরো ওয়ান সেন্টিমিটার হচ্ছে। তাহলে খুব যে ছোট চেঞ্জটা হচ্ছে, এই চেঞ্জটাকে পরিমাপ করার জন্য আমরা Differentiation করে থাকি। যেমন এখানে যেমন একটা এক্সাম্পল দিলাম যে ইনিশিয়াল এক ধরলাম, final zero point final one point zero one ধরলাম। তাহলে এর ফর্মুলা অনুযায়ী কী করতে পারি আমরা, এক্স ফাইনাল তার whole cube minus x initial তার হোল কিউ, তাই না? তাহলে এক্স ফাইনাল তার হোল কিউ বলতে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান তার হোল কিউ মাইনাস ওয়ান তার হোল কিউ, তাহলে মাইনাস জিরো পয়েন্ট ওয়ান তার হোল কিউ সমান কত হয়? অর্থাৎ আমরা যদি এটা করে দেখি, তারপর ধরে নাও ওয়ান পয়েন্ট জিরো ওয়ান তার হোল কিউটার মানে কি, into one point zero one into one point zero one, তিনবার যদি গুণ করি তাহলে এর অ্যান্সারটা কত হবে? এটাই হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান তার হোল কিউয়ের সূত্র। তাহলে এটা কত হবে ওয়ান পয়েন্ট জিরো থ্রি। এক লাস্টে এটার ফর্মুলাটা বলে দেবো যে কীভাবে এক লাইনে আমি করলাম এটা। তাহলে এটা কি লিখছি না one point zero three minus one, তাহলে কত হবে, তাহলে এত হলো। এরপর হচ্ছে যে অ্যান্সার কত আসবে, one point zero three minus one সমান zero point zero three answer এলো। অর্থাৎ Differentiation করে অ্যান্সার এটাই আসছে। এরপর ধরে নাও আরও একটা জিনিসকে আমি বোঝাচ্ছি, সেকেন্ড কোশ্চেন, এক্স ইনিশিয়ালের ভ্যালুটা ধরে নাও ওয়ান দিয়েছি, এক্স ফাইনালের ভ্যালুটা ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে তাহলে এটা ইনিশিয়ালের ভ্যালু এটা, ফাইনালের ভ্যালু এটা, তাহলে এক্স ডেল এক্স কিউ তার ভ্যালুটা কত হবে, এক্স ফাইনাল তার whole cube minus x initial তার হোল কিউব। তাহলে এক্স ফাইনাল তার হোল কিউব বলতে কথা হচ্ছে না ওয়ান পয়েন্ট জিরো টু তার হোল কিউব মাইনাস ওয়ান তার হোল কিউব, একের পাওয়ারে যতই থাক সেটার ভ্যালু তো একই আসে। আর ওয়ান পয়েন্ট জিরো টু তার হোল কিউব বলতে এটাকে তিনবার গুণ করবো, one point zero two into one point zero two into one point zero two, এটাকে যদি ক্যালকুলেটরে দাও তাহলে অ্যান্সার কত আসবে না zero sorry one point zero six আসবে। এবার বলবে যে এর সংখ্যাটা ওয়ান পয়েন্ট জিরো সিক্সই কেন আসছে না, একটা জিনিস দেখো যে এখানে এক রয়েছে, দুই রয়েছে, তিন রয়েছে, অর্থাৎ এই তিনটেকে যদি আমি যোগ করি কত হয় তিন না, অর্থাৎ দশমিকের পরে যখন কোনো সংখ্যা থাকবে এটাকে যদি গুণ করি তাহলে দশমিকের পরের সংখ্যাটাকে যদি আমি যোগ করে দিই অ্যান্সার চলে আসবে। ঠিক একইভাবে ওয়ান পয়েন্ট জিরো টু তাহলে গুণ করছি যেহেতু ওয়ান এসে গেল, তাহলে zero two zero two zero two যদি তিনটেকে যোগ করি তাহলে কত হবে জিরো সিক্স না, তাহলে ওয়ান পয়েন্ট জিরো সিক্স এসে গেল। তাহলে এখানে কত লিখছি না one point zero six minus one, তাহলে অ্যান্সার কত আসবে জিরো পয়েন্ট জিরো সিক্স। এরপরে তাহলে একটা জিনিস দেখা গেল কি না del x the power three সমান কত করলাম এক্স ফাইনাল তার whole cube minus x initial তার whole cube equal to zero point zero three, যখন এক্স ফাইনাল সমান zero point zero one x initial সমান ওয়ান। ঠিক একইভাবে যদি আমি এক্স ফাইনাল সমান জিরো পয়েন্ট জিরো টু দিই, এক্স ইনিশিয়াল সমান ওয়ান দিই, তাহলে কত হবে ডেল এক্স তার হোল কিউব সমান এক্স ফাইনাল তার whole cube minus x initial তার হোল কিউব ইকুয়াল টু কত হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স। দুই রয়েছে, পাওয়ার রয়েছে, গুণ করে দিচ্ছি তিন দুয়ে ছয়, ডাইরেক্ট করছি। এরপর ধরে নাও এক্স ফাইনাল সমান zero point zero three, x initial সমান ওয়ান রয়েছে, তাহলে ডেল এক্স তার হোল কিউব সমান কত হবে এক্স ফাইনাল তার whole cube minus x initial তার whole cube equal to zero point zero nine. এবার বলবে নাইন কী করে এলো, থ্রি রয়েছে না, পাওয়ারে থ্রি রয়েছে না, তিন তিনে নয়, গুণ করে দিলাম, ডাইরেক্ট চলে এলো অ্যান্সার। দশমিকের পরে কিন্তু অন্যরকম ফর্মুলা কাজে লাগে দশমিকের পরের ক্ষেত্রে কেবলমাত্র। সেজন্য আরও একটা জিনিস আমি করে দিচ্ছি, যেমন এটা একটা প্যাটার্ন পাচ্ছে পাওয়া যাচ্ছে না যে এটার কিউব রয়েছে যেহেতু, আর এখানে চেঞ্জটা যতটা রয়েছে জিরো পয়েন্ট জিরো থ্রি, অর্থাৎ এই থ্রি আর এই পাওয়ারটা গুণ করে দিলেই তো এই ডাইরেক্ট অ্যান্সারটা চলে আসছে। ঠিক একইভাবে যদি x final equal to zero point zero four দিই, এক্স ইনিশিয়াল যদি ওয়ান দিই, তাহলে ডেল এক্স তার হোল কিউব সমান কত আসবে? এক্স ফাইনাল তার whole cube minus x initial তার হোল কিউব ইকুয়াল টু কত আসবে? এখানে কত রয়েছে? জিরো পয়েন্ট জিরো ফোর তার হোল কিউব মানে কত হচ্ছে তিন চারে কত হয় বারো, তো zero point one two answer এসে গেল। এরপর কি না Differentiation মানে ছোট চেঞ্জ, ছোট চেঞ্জকে Differentiation বলা হয়। Differentiation করার একটা ফর্মুলা রয়েছে, যেমন ডি এক্স কি পাওয়ার এন, এটাকে যদি আমরা বলি যে Differentiation করব তাহলে কি হবে না এন অর্থাৎ পাওয়ারের মাথায় যেটা রয়েছে সেটাকে আমরা নিচে নিয়ে চলে এলাম, এন এক্স কি পাওয়ার এন মাইনাস ওয়ান অর্থাৎ পাওয়ারে যেটা ছিল সেটা মাইনাস ওয়ান করে দিলাম ইন্টু ডিএক্স। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো ডিএক্স তার হোল কিউব সমান কত হবে, পাওয়ার এটা রয়েছে না তিন, তিনটা নিচে নেমে যাবে, এক্স কি পাওয়ার তিন মাইনাস ওয়ান ডিএক্স সমান এটা লিখতে পারি তো যে তিন এক্স তার হোল স্কোয়ার ডিএক্স। ঠিক একইভাবে ডি এক্স কি পাওয়ার ফোর যদি করি তাহলে কত হবে, ফোরটা নিচে নেমে যাবে না, ফোর এক্স কি power four minus one dx equal to কত হবে ফোর, ফোর মাইনাস ওয়ান তাহলে কত হবে থ্রি, তো এক্স কি পাওয়ার থ্রি ডিএক্স। ঠিক একইভাবে যদি আমি ফাইভ দিয়ে করি বা টেন দিয়ে করি তাহলে সেম হবে তো, ডি এক্স কি পাওয়ার ফাইভ তাহলে ফাইভটা তো নিচে নেমে যাবে, তাহলে ফাইভ এক্স কি power five minus one dx equal to কত হবে ফাইভ এক্স কি পাওয়ার ফোর ডিএক্স। ঠিক একইভাবে যদি ডি এক্স কি পাওয়ার টেন লিখি তাহলে কত হবে, পাওয়ারে টেন রয়েছে না, টেনটা নিচে চলে যাবে, টেন এক্স কি পাওয়ার পাওয়ার মাইনাস ওয়ান অর্থাৎ দশ মাইনাস এক ইন্টু ডিএক্স সমান কত হলো দশ ইন্টু টেন কি পাওয়ার নাইন ডিএক্স। এবার সবাই বলে যে শুধু এক্স দিয়েই হয় কি না, এটা ওয়াই দিয়েও করতে পারি, টি দিয়েও করতে পারি। যেমন একটা ওয়াই দিয়ে ধরছি, ডি ওয়াই কি পাওয়ার টোয়েন্টি দিলাম, তাহলে কত হবে টোয়েন্টি, যেটা ছিল নিচে নেমে যাবে না। ঠিক একইভাবে ওয়াই কি power twenty minus one direct যদি লিখে দিই উনিশ, লিখতেই পারি তো ডিওয়াই। ঠিক একইভাবে যদি আমি টি দিয়ে করি ডি টি কি পাওয়ার ষোলো, তাহলে এটা লিখবো কীভাবে, ষোলো হয়ে গেল আগে, টি তার হোল ষোলো মাইনাস এক সমান কত হচ্ছে? পনেরো না? ডি টি সমান এটা লিখতে পারি ষোলো মাইনাস ওয়ান সমান এটা লিখতে পারি ষোলো টি কি পাওয়ার পনেরো ডি টি, অ্যান্সার চলে এলো। এরপর ধরে নাও ডিফারেন্সিয়েশনের দুটো ফর্মুলা, একটা ফর্মুলা বলেছিলাম কি আগেই, ডি এক্স কি power n equal to n x কি power n minus one dx. ঠিক একইভাবে যদি ডি এক্স কি পাওয়ার এন এর জায়গায় ওয়ান বাই এক্স কি পাওয়ার এন দেওয়া থাকে তাহলে কী হবে? সেক্ষেত্রে ওয়ান বাই থাকার কারণে মাইনাস আসবে একটা, এন যেমন প্রথমে ছিল থাকবে, এক্স কি পাওয়ার এন প্লাস ওয়ান হয়ে যাবে এখানে ডি এক্স। এখানের ক্ষেত্রে মাইনাস ওয়ান ছিল, যখন ওয়ান বাই আসবে তখন নিচে প্লাস ওয়ান হয়ে যাবে। যেমন দুটোর পার্থক্য আমি করে দিচ্ছি। ফার্স্ট এক্স কি power one by x equal to কত হবে? মাইনাস, প্রথমেই মাইনাস আসবে, ওয়ান এক্স কি power one plus one dx. এবার বলবে ওয়ান বলতে কত? এক্স, শুধু এক্স বলতে কত? এক্সকে এক্স কি পাওয়ার ওয়ান রয়েছে তো, তাহলে এক্স কি পাওয়ার ওয়ান, তাহলে পাওয়ারটা কত আসছে? এখানে যাচ্ছে, তারপর আবার পাওয়ারটা কত আসছে? ওয়ান প্লাস ওয়ান ফর্মুলা অনুযায়ী, তাই এটা লিখতে পারি তো যে ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার ডিএক্স। ঠিক একইভাবে যদি আমি নর্মাল জিনিসটা করি, যেমন ডিএক্স ইকুয়াল টু কত হবে? ডিএক্স, ডিএক্স তার হোল স্কোয়ার সমান কত হবে? পাওয়ারটা নিচে চলে যায়, টু এক্স ডিএক্স। এটা তাহলে কত হবে? এক্স কি পাওয়ার থ্রি সমান ডাইরেক্ট করতে গেলে থ্রি এক্স স্কোয়ার ডিএক্স। এবার বলবে স্কোয়ার কেন না, এক্স কি পাওয়ার এন মাইনাস ওয়ান হয় তো, তাহলে থ্রি মাইনাস ওয়ান সমান কত হবে? টু হয়ে যাবে, তো ডাইরেক্ট এটা হয়ে গেল। ঠিক একইভাবে ধরে নাও ডি ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার, তাহলে এটাকে কি লিখতে পারি? মাইনাস, পাওয়ারে কত রয়েছে? টু না, তাহলে টু বাই এক্স কি পাওয়ার টু প্লাস ওয়ান সমান কত হবে? থ্রি ডিএক্স। ঠিক একইভাবে ডি ওয়ান বাই এক্স কি পাওয়ার থ্রি হলে কত হবে? মাইনাস থ্রি, পাওয়ারে যেটা থাকবে সেটাই চলে এলো, এক্স কি পাওয়ার থ্রি রয়েছে তাহলে একটা যোগ হয়ে যাবে, তাহলে ফোর হয়ে গেল ডিএক্স। ঠিক একইভাবে ওয়ান বাই এক্স কি পাওয়ার ফোর সমান কত হবে? মাইনাস ফোর, পাওয়ারটা উঠে গেল, এক্স কি পাওয়ার ফাইভ ডিএক্স। ঠিক একইভাবে যদি আমি ফাইভেরও করতে চাই, ডি ওয়ান বাই এক্স কি পাওয়ার ফাইভ সমান কত হবে? মাইনাস ফাইভ, এক্স কি পাওয়ার ফাইভের জায়গায় কত হবে? সিক্স, ওয়ান প্লাস হয়ে যায় তো। ঠিক একইভাবে যদি ফর্মুলাটা আসছে ওয়ান বাই এক্স কি পাওয়ার এন, তাহলে কত আসবে? মাইনাস এন এক্স কি power n plus one dx হয়ে গেল। এরপর নর্মাল ক্ষেত্রে কী করতাম আমরা? ডি এক্স তার হোল কিউব সমান তিন, নিচে নেমে যেত, এক্স তার হোল স্কোয়ার, স্কোয়ার কেন না এখানে মাইনাস হতো একটা, তাহলে মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স। ঠিক একইভাবে ফোর হলে কত হতো? ফোর এক্স কি পাওয়ার থ্রি, কারণ একটা কমে যেত, dx. To the power five হলে কত হতো? ফাইভ এক্স কি পাওয়ার একটা কমে যেত, ফোর ডিএক্স। সিক্স সমান কত হতো? সিক্স এক্স কি পাওয়ার ফাইভ ডিএক্স। ঠিক একইভাবে যদি এক্স কি পাওয়ার এন হয় তাহলে কত লিখতাম? এন এক্স কি power n minus one dx. এরপর ধরো ডিফারেন্সিয়েশানে রুট দিয়ে বা ফ্র্যাকশানেতে পাওয়ার রয়েছে, তখন কি হবে? যেমন ধরে নাও ডি রুট কি পাওয়ার এক্স সমান কত হবে? এটা ডি এক্স কি পাওয়ার হাফ হবে না? ঠিক একইভাবে আমরা কি লিখতে পারি যে হাফটা নিচে চলে আসবে, হাফ এক্স কি পাওয়ার এন মাইনাস ওয়ান বলতে হাফ মাইনাস ওয়ান, তাহলে কত হয়? তাহলে এরপরে কি হবে না half one by two x কি power one by two minus one সমান কত হয়? যদি এলসিএম নিই টু ওয়ান মাইনাস টু সমান মাইনাস ওয়ান বাই টু না, তাহলে এখানে কত লিখতে পারি? Minus one by two dx, এটাই অ্যান্সার এসে গেল। এরপর ধরে নাও ঠিক একইভাবে যদি আমরা ডি এক্স কি পাওয়ার ওয়ান বাই থ্রি করি তাহলে কত হবে? ওয়ান বাই থ্রিটা তো ডাইরেক্ট নেমে যাবে, এক্স কি power one by three minus one dx. ঠিক একইভাবে তাহলে কি লিখতে পারি? ওয়ান বাই থ্রি এক্স কি power one by three minus one, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়? One by three minus one সমান থ্রি ওয়ান মাইনাস টু সমান my sorry one minus three সমান মাইনাস টু বাই থ্রি, অর্থাৎ মাইনাস টু বাই থ্রি এসে গেল answer, minus two by three dx.
ডিএক্স ওয়ান কি পাওয়ার ফোর ইকুয়াল টু কত হবে one by four x one by four minus one dx. এরপর একটা জিনিস বোঝা যাচ্ছে যে যখনই এটা মাইনাস ওয়ান আসছে প্রত্যেকটা একটা সিকোয়েন্স থাকছে না, তাহলে এখানটা ওয়ান বাই থ্রি ছিল যখনই তখন এটা মাইনাস ওয়ান সমান মাইনাস টু বাই থ্রি, ঠিক একইভাবে ওয়ান বাই ফোর এক্স কি power minus three by four, অর্থাৎ একটা সংখ্যা কম হবে। ঠিক একইভাবে যদি আমি আরও একটা এক্সাম্পল দিই, যেমন ওয়ান বাই ফাইভ, তাহলে অ্যান্সার কত হবে ওয়ান বাই ফোর, ডাইরেক্ট যদি করতে চাই এক্স কি পাওয়ার কত হবে মাইনাস, তো যখনই ওয়ান বাই পাওয়ারে আসছে তখনই মাইনাস হয়ে যাবে, মাইনাস ফাইভ নিচে একটার কম হবে তো ফোর বাই ফাইভ ডিএক্স। ঠিক একইভাবে যদি আরও একটা এক্সাম্পল করি, এক্স কি পাওয়ার ওয়ান বাই সিক্স সমান কত হবে one by six into x কি পাওয়ার মাইনাস অফ সিক্স থাকবে নিচে, উপরে ফাইভ, একটা কমে যাবে জাস্ট ডিএক্স। এরপর ধরে নাও ডি এক্স কি পাওয়ার ওয়ান বাই সেভেন, তাহলে কত হবে ওয়ান বাই সেভেনটা ডাইরেক্ট নেমে যাবে, এক্স কি power minus of six by seven, just একটা কম আসছে সংখ্যা উপরে ডিএক্স। ঠিক একইভাবে ডি এক্স কি পাওয়ার ওয়ান বাই এইট যখন আসবে তখন ওয়ান বাই এইট এক্স কি power minus seven by eight dx, one by এইটের জায়গায় মাইনাস সেভেন বাই এইট হয়ে যাবে। D nine one by nine সমান কত হবে ওয়ান বাই নাইন এক্স কি power minus eight by nine dx. ঠিক একইভাবে যদি ডি ওয়ান বাই টেন করি তাহলে কত হবে one by ten into x কি power minus nine by ten dx. আর দু তিনটে ফর্মুলা দেখে রাখো, যেমন রুট এক্স সমান কত হবে এক্স কি পাওয়ার হাফ, এখানে যদি থ্রি দিয়ে এক্স লেখা থাকে তাহলে কত হবে এক্স কি পাওয়ার একের তিন। রুট ফাইভ দিয়ে যদি লেখা থাকে এক্স কি পাওয়ার একের ফাইভ। ঠিক একইভাবে যদি রুট সিক্স দেওয়া থাকে এক্স কি পাওয়ার একের সিক্স, সেভেন দেওয়া থাকে এক্স কি পাওয়ার একের সেভেন। ঠিক এইভাবে জিনিসটা হতে থাকে। এরপর ফর্মুলাগুলোকে একটি কাছে করে দিই যাতে তোমাদের রিভিশন করতে সুবিধা হয়। যেমন ডি এক্স সমান কত লিখতে পারি, ডি এক্স ডি এক্স কি পাওয়ার এন সমান কত লিখতে পারি, এন পাওয়ারটা নিচে নেমে যায়, x n minus one dx. D one by x সমান কত লিখতে পারি, minus of one by x square dx. ঠিক একইভাবে ডি এক্স কি পাওয়ার মাইনাস এন যদি লিখি তাহলে কত লিখতে পারি, ওয়ান D one by x to the power whole n সমান n n plus minus n by x কি power n plus one dx. ঠিক একইভাবে যদি রুট এক্স দেওয়া থাকে তাহলে এটার অ্যান্সার হবে one by two root x d x. এগুলো যদি ডাইরেক্ট মনে রাখো তোমাদের ডেরিভেশন করতে খুব সুবিধা হবে। বাকি ডেরিভেশন নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।